হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা এবং ইসলামের অন্যতম শ্রেষ্ঠ সাহাবী। তিনি পাঁচশো তিরাশি খ্রিস্টাব্দে মক্কায় কুরাইশ বংশের বনু আদি গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন খাত্তাব ইবনে নুফাইল এবং মাতা ছিলেন হান্তামা বিনতে হিশাম। শৈশব থেকেই উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর জীবনযাপন করতেন। তিনি শারীরিকভাবে শক্তিশালী ও বীরত্বের জন্য পরিচিত ছিলেন। তিনি যুদ্ধবিদ্যা, কাব্য এবং প্রশাসনিক দক্ষতায় পারদর্শী ছিলেন। ইসলামের প্রথম দিকে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের বিরোধী ছিলেন এবং মুসলমানদের দমন পীড়নে অংশ নিতেন। কিন্তু একদিন তিনি যখন তার বোন ফাতিমা ও তার স্বামী সাঈদ ইবনে জায়েদের ইসলাম গ্রহণের কথা জানতে পারেন, তখন তিনি রাগান্বিত হন এবং তাদের মারধর করেন। পরে তিনি যখন কুরআনের সূরা তহা তিলাওয়াত শুনলেন, তখন তার হৃদয়ে পরিবর্তন আসে। এরপর তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। খলিফা নিযুক্ত ও শাসনকাল। ছয়শো চৌত্রিশ খ্রিস্টাব্দে হিজরি তেরো প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইন্তেকালের পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তার শাসনকাল ছিল দশ বছর, ছয়শো চৌত্রিশ থেকে ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দ। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন ব্যবস্থার অবদান। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর শাসন ব্যবস্থা ন্যায় বিচার, প্রশাসনিক দক্ষতা ও সমাজ সংস্কারের জন্য প্রসিদ্ধ। তার কিছু গুরুত্ব অবদান হল প্রশাসনিক সংস্কার। তিনি প্রথমবারের মতো ইসলামিক খিলাফতের সুশৃঙ্খল প্রশাসন ব্যবস্থা চালু করেন, বিচার ব্যবস্থা, কাজী বিচারক নিয়োগ করেন এবং ইসলামের ভিত্তিতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন। ইসলামের আনুষ্ঠানিক হিজরি সাল গণনার প্রবর্তন করেন। পার্শ্ব ও বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে বিজয় অর্জন করেন। জনসেবামূলক কাজ, সড়ক নির্মাণ, পানি ও জল সরবরাহ, দরিদ্রদের জন্য ভাতা প্রদান ইত্যাদি ব্যবস্থা গ্রহণ করেন। মসজিদে নববী ও মসজিদুল হারামের সম্প্রসারণ করেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হওয়া। ছয়শো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে হিজরি তেইশ ফজরের নামাজের সময় পারস্যের দাস আবু লুলু ফিরুজ তাকে ছুরিক আঘাত করেন। কয়েকদিন পর তিনি ইন্তেকাল করেন এবং মসজিদে নববীর পাশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবরের পাশে দাফন করা হয়। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন মহান প্রশাসক, ন্যায়পরায়ণ শাসন ব্যবস্থার প্রতীক এবং ইসলামের ইতিহাসে এক অন্যতম নেতা। তার শাসনামলে ইসলাম ব্যাপকভাবে প্রসার লাভ করে এবং এক শক্তিশালী রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। তার আদর্শ ও নীতি আজও সমগ্র বিশ্বে অনুকরণীয়।